কাল সকালে আসিব। নাঙ্গল চালে রং নাম্বার। তুই রং দেখেছিস না? কেমন করে তোর কাকুর বউটা তুই লিয়ে আসিল? সত্যি মুই ধারণা করবা পাও না। বাড়ি থেকে না খায় আসিছে, মোর বাড়ি আসি এক মুঠো অন্নর মুখে আর জুটিল নি, না খায় অনাহারে সেই বাড়ি ফিরে চলে গেল। ছি, ছি, ছি। এই! তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া করে মনে অনেক বড় আঘাত, মুই সহ্য করবা পাও না, মুই চলে গেল। কাল সকালে বেলায় তোর কাকুর কাছে যাব, যেন তোর কাকু এই বাড়ি লিয়ে আসে, না হইলে ওই না থাকলে সব কিছু কাজকর্ম দায়িত্ব রং নাম্বার তোর উপরে থাকবে। নাঙ্গল চাল তোমা খাইলে মুই গেলু।
এই, মোর লগত আজি দেখ। তোর টিফিন ক্যারিয়ারলা খেচে আউলাম। এই দেন মোর না হয় বেহা। আরো হয়া গেলু শিয়াল কামড়া। খালি রাজঘাটের লোকলা কবে রে রং নাম্বার, তুই বলে কইনা আনছিস। কইনাটার ভাতার ছে। হয়ে গেল মোর শেষ। যা। এই যা রে, তুই যা। এই, ঘর যা রে। এলা চলে যাও মামার ঘর। 6 মাস মামার ঘর রোম। 6 মাস মামার ঘর রোম। যা, যা ভাই, ও সোনা, তুই খাইস, ভালো করে রইস।
হ্যালো, একটি বিশেষ ঘোষণা। রাজঘাট নিবাসী মিঠুন বর্মন রং নাম্বারের রোলে সন্তুষ্ট হয়ে 50টি টাকায় পুরস্কৃত করেছে। এই মিঠুন বর্মনকে আমাদের ভূষিভিটা গান কমিটি থেকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ।
ওই মিঠুন দা, টাকা দিয়া মোর সমস্যা মিটিবে নি, মুই এলা তোমার ঘর যায় রোম। কিতা কদি কাকা, কেন করে লোকলাক মুই মুখখান দেখা? নিকলিবা পারেম নি, তবে দোষটা কার? এই যে ঘটনা ঘটেছে, দোষটা কার? দোষটা হচ্ছে মোবাইলটার। হ্যাঁ, চেংড়ালা কায় কুন্টে নিজের পরিবারটার জন্য কাম করবা যাছে, নেপাল টেপাল, দুবাই কায় কুন্টে। মায়ালাক একটা করে মোবাইল কিনে দিছে, মায়ালাক মোবাইল কিনে দিছে। তবে গোটে মহিলালা নাহায়, মহিলার মধ্যে কিছু কিছু মহিলা ওমার লগত মোর অনুরোধ, গান মানে জ্ঞান। বৌদি কাকি তোমারলাক মুই কহচু, সংসারটার জন্য স্বামীরা কিন্তু বাইরত কাজত গেছে, তোমাক মোবাইল লাগে, মোবাইল কিনে দিছে, কিন্তু সেই মোবাইলটা তোমা এমন জায়গাত ব্যবহার করেছন, নিজের স্বামীরাক ভুলিয়া যায়া ফেসবুক ইউটিউবত যে তোমা কানেকশনটা চালাচন। আর চেংড়ালাক কহচু, সাবধান ইন্ডিয়া। মায়াক কোনোদিন স্মার্ট মোবাইল কিনে দিবন নি। হ্যালো তো গেল। সাবধান ইন্ডিয়া।